ভাইজান এখানে emergency for our movie industry. আমাদের মুভি ইন্ডাস্ট্রি চিরাচরিত ভাইজান দুইটা রেটিং এই চলত, হ্যাঁ অথবা না। আর এই হ্যাঁ অথবা না এর মধ্যে দিয়ে না অনেক মুভি প্রডিউসাররা তাদের নিজের ইচ্ছা মতো তাদের এক্সপ্রেশনটা জাহির করতে পারে না। যার সবচেয়ে বড় উদাহরণটা রিসেন্ট টাইমে মেহেদী ভাইজান আর shakib khan এর যুগলবন্দিতে এই borbaad। কারণ ভাইজান এই borbaad আমাদের এই ঈদের সবচেয়ে বড় ধামাকাগুলোর মধ্যে একটা, কারণটা এর ভায়োলেন্স, কারণটা এর অ্যাকশন, কারণটা এর র ব্রুটাল প্রেজেন্টেশন। আর এই র ব্রুটাল প্রেজেন্টেশন আর ভায়োলেন্স অ্যাকশনের মধ্যে দিয়েই আমাদের এই borbaadটাকে দেখার আগ্রহটা একটু বেশি জাগে। সেই জায়গা থেকে যখন আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সেন্সর বোর্ড নামক একখান অযৌক্তিক জিনিস, যাদের রেটিং শুধুমাত্র হ্যাঁ অথবা নাই শেষ হয়ে যায়, তাদের তরফ থেকে যখন আসে না যে ভাই তোমাদেরকে দশ থেকে বারো মিনিট কেটে ফেলতে লাগবে, নাহলে এই মুভি সেন্সর দেওয়া হবে না বা রিলিজ পাওয়ার জন্য মানে অনুমতি দেওয়া হবে না, তখন ভাইজান যে কারো বিরক্ত লাগার জন্য ভাইজান যথেষ্ট যে আমাদের ইন্ডাস্ট্রির এই ধরনের রেটিং কেন, এই জায়গায় বাইরে ইন্ডাস্ট্রিগুলার রেটিং ভাইজান যে কেউ যদি লক্ষ্য করে তাহলে দেখবে ভাই এ সার্টিফিকেশন আছে বা ইউএ আছে, এ ইউ আছে, তাদের মুভি ইন্ডাস্ট্রিকে সব দিক দিয়ে ফ্রিডম দেওয়ার চেষ্টা করছে। সেদিক থেকে আমাদের এই বাংলার বাংলা মুভি ইন্ডাস্ট্রি যেন হাজারো সাল পিছনে, যেখানে শুধুমাত্র দুইটা রেটিং এর উপরে আমাদের মুভি ইন্ডাস্ট্রি প্রেজেন্ট হয়, মুষ্টিমেয় কিছু হলের মধ্যে বা মুষ্টিমেয় কিছু ভাই মাল্টিপ্লেক্স। এই জায়গাতে borbaad এর জন্য আরো খারাপ লাগার বিষয়টা হচ্ছে মেহেদী যে এইটার ডিরেক্টর, সে নিজেই বলতেছে, সে নিজেই চাইছিল বোর্ডের কাছে যে ভাই আমাদেরকে এর সার্টিফিকেশনটা দাও, অর্থাৎ অ্যাডাল্ট সার্টিফিকেশনটা দাও, যেটা দিলে অন্ততপক্ষে অডিয়েন্স অ্যাওয়ার্ড হয়ে যাবে যে ভাই আমাদের মুভিটার মধ্যে ভায়োলেন্স আছে, আমাদের মুভিটার মধ্যে র ব্রুটাল কিছু সিন আছে, এই টাইপের দেখার জন্য প্রস্তুতি নিয়েই তারা এই মুভিটাতে যাবে। এটা একদম সহজ স্বীকারোক্তি একটা ডিরেক্টরের কাছ থেকে, এর থেকে ভালো স্বীকারোক্তি কি আর কিছু আছে যে ডিরেক্টর নিজে বলতেছে ভাই আমাকে অ্যাডাল্ট সার্টিফিকেশন দাও, যে অ্যাডাল্ট সার্টিফিকেশন নিয়ে আমি আমার মুভি রিলিজ করব। তো এই দিক থেকে এরকম সহজ স্বীকারোক্তি নিয়ে একখান ডিরেক্টর যখন যাচ্ছে একখান সেন্সর বোর্ডের কাছে, সেই সেন্সর বোর্ডের কাছ থেকে জাস্ট রিপ্লাই আসতেছে ভাই তোমাদেরকে দশ থেকে পনেরোটা মিনিট কেটে ফেলতে লাগবে, যে দশ থেকে পনেরোটা মিনিটের মধ্যে অজস্র ভায়োলেন্স আছে। আর এই জায়গায় আছে সবচেয়ে বিরক্তিকর একটা জিনিস। আমরা যদি ভাইজান রিসেন্ট টাইমে বলিউডের কথা বলি, যেই বলিউডের এনিমেল আসছিল আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আসছিল, তাই তো, আর সেই এনিমেলটা যারা দেখছে ভাই হল প্রিন্ট বলো বা সেই এনিমেলটা যারা র ভাবে দেখছে, সেই এনিমেলের সাথে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির হলের মধ্যে যে এনিমেলটাকে প্রেজেন্ট করা হয়েছিল, জাস্ট দুইটার মধ্যে আকাশ জমিন পার্থক্য। না কোনো ভায়োলেন্স দেখানো হয়েছে, অংশগুলো কেটে নেওয়ার কারণে পুরো মুভির ভাইবটা নষ্ট করা হয়েছে টোটালি। আর সেই জায়গা থেকে যে borbaadকে নিয়ে আমাদের হাইপটা একটু বেশি, যে ভাই এই borbaadটা র ব্রুটাল একখান নতুন ধাঁচের মুভি প্রেজেন্ট করার চেষ্টা করতেছে, যেই ধাঁচের মুভি আমাদের ইন্ডাস্ট্রিতে একেবারে হয় না বললে চলে, কারণ এই সেন্সর বোর্ড এক কথায় শেষ। এই সেন্সর বোর্ড আমাদের এই মুভি ইন্ডাস্ট্রিটাকে একদম চিপার মধ্যে রাখার সবচেয়ে বড় রিজনটাই হচ্ছে এই সেন্সর বোর্ড। আমি জানি না মোস্তফা সারোয়ার ফারুকী তার গদির মধ্যে বৈশাখ কি করতেছে না করতেছে, কিচ্ছু দেখার বিষয় না, তবে প্রশ্নটা হচ্ছে, একে তো আমাদের এই বাংলা মুভি ইন্ডাস্ট্রিতে ভাই হল নাই বললেই চলে, টোটালি নাই। আমি আমার কথাই বলি, আমাদের ঠাকুরগাঁর মধ্যে কোনো হল নাই। যে একখানা হল ছিল বলাকা সিনেমা হল, ঠাকুরগাঁ জেলার কথা বলতেছি, বলাকা সিনেমা হল মৌসুমি, মৌসুমি তো ভাঙ্গা গুড়া শেষ করে গেছে, বলাকা সিনেমা হলটা এখন ডায়াগনস্টিক সেন্টার হয়ে গেছে, তারা সেইভাবে লাভ করতে পারতেছিল না। আর সেই দিক থেকে যে কয়েকটা মুষ্টিমেয় হল আছে, সেই হলগুলো না প্রাণ ফিরে পায় এই ঈদের মধ্যেই। কারণ এই ঈদটা এমন একখান ফেস্টিভ্যাল আমাদের কাছে, যেটাকে বলা হয় মুভিময় ফেস্টিভ্যাল। প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা অ্যাক্টর তার মুভি এই ঈদের মধ্যে রিলিজ করতে চায়, কারণ এই ঈদটাকে আমরা এনজয় করি এইভাবেই। সো এইটাকে কক্ষীভূত করে তাকে দশ মিনিট ভায়োলেন্স কেটে ফেলতে হবে borbaadকে, ভাই একেবারে অতিরিক্ত ভায়োলেন্স হয়েছে, এই টাইপের অজুহাত না আমাদের এই সেন্সর বোর্ডের কাছ থেকে আসাটা একদমই বিরক্তিদায়ক। একটা মুভির দশ থেকে পনেরোটা মিনিট অনেক বড় একখান জিনিস, যে অনেক বড় একখান জিনিস একেবারে যদি সরায় ফেলা হয় পুরো মুভির ভাইব, টোন সব কিছু চেঞ্জ হয়ে যাবে। তাহলে একটা মুভির ভাইব, টোন যদি চেঞ্জই হয়ে যায়, সেই মুভিটাকে দেখে আমাদের লাভটা কি? সেই মুভিটাকে যদি সেইভাবে এনজয় না করতে পারলাম, সেই ডিরেক্টরের পার্সপেক্টিভ থেকে যদি আমরা দেখতেই না পাইলাম, তাহলে ভাই লাভটা কোথায়? একটা মুভিকে এনজয় করবোটা কিভাবে আমরা? কিসের জন্য ভাই যেই কয়েকটা টাকা হোক, যে কয়েকটা টাকা দিয়ে আমরা মুভিটা দেখতে যাব, সেটাকে যদি এনজয় না করতে পারি, তাহলে ভাই জান কেন আমরা মুভি দেখতে যাব? আর যেই কারণে আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রিটা এখন অবধি এত পিছনে, যে জায়গা ভাই বলিউড, হলিউড, মালায়ালাম বলি বা তামিল ইন্ডাস্ট্রি বলি, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি বা কোরিয়ান ইন্ডাস্ট্রি বলি, তারা না তাদের এই মুভি ইন্ডাস্ট্রিটাকে ফ্রিডম দিচ্ছে, তারা এই মুভি ইন্ডাস্ট্রিটাকে পুশ করতেছে। এই মুভি ইন্ডাস্ট্রিটা দিয়েই একটা দেশকে রিপ্রেজেন্ট করা যায়। আমাদের ইন্ডাস্ট্রি কি করতেছে, সে হ্যাঁ না এর বেড়াকলে পড়ে আছে, হয় তুমি সেন্সর পাই যাবা, না হয় তুমি সেন্সর পাবা না, এর মিডিলে কোনো কিছু নাই। আমাদেরকে বলাই হচ্ছে না যে ভাই তুমি অ্যাডাল্ট সার্টিফিকেশন নিয়ে যাচ্ছ, ভাই তুমি এ রেটিং নিয়ে যাচ্ছ, তুমি গেলে তুমি এই জিনিসটা দেখবা, ভায়োলেন্স দেখবা, তুমি গেলে এইটাকে অ্যাডাল্ট কন্টেন্ট দেখবা, এবার কোনো কিছু প্রেজেন্ট করা হচ্ছে না, জাস্ট তোমাকে সার্টিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে, তুমি যাও এখন ফ্যামিলি নিয়েও দেখো। সত্যি কথা বলতে আমি অন্য টপিক নিয়ে কথা বলতাম, তবে এইটা না অতিরিক্ত হয়ে যাচ্ছে, এক কথায় বলতে গেলে অতিরিক্ত হয়ে যাচ্ছে, যার কারণে আমি ভিডিওটা বানাইতে বাধ্য হইলাম। ভাই তো একে তো ঈদ, যেই সময় আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বলা চলে প্রত্যেকটা অ্যাক্টর, প্রত্যেকটা ডিরেক্টর আগ্রহের সহিত না মুভি দেখার চেষ্টা করে, আর সেই মুভিগুলোকে যখন একেবারে চিপার মধ্যে রাখা হয়, কি বলবো কম্প্রেস করে দেওয়ার চেষ্টা করা হয় যে ভাই না তুমি এইভাবে দেখাইতে পারবে না, তাহলে ভাই মুভি ইন্ডাস্ট্রিটা রাখেই লাভ কি? তাহলে কেন একটা ডিরেক্টর তার প্রসপেক্টিসটা আমাদের সামনে প্রেজেন্ট করবে? দরকার তো নাই। সেই আগের আমলের মতো জাস্ট ইয়া আসতো, কি বলে সরকারি অনুদান আসতো, একখান মুভি বানায় দিত, সো ওইটাই প্রমোশন হয়ে যেত, শেষ, এই টাইপের করলেই তো হইতো। ফ্রিডমের দরকারটাই বা কি ছিল? একটা মুভি ইন্ডাস্ট্রি রিপ্রেজেন্ট করে একটা দেশকে, তো আমরা আমাদের এই দেশের রিপ্রেজেন্টেটিভ যারা আছে এই মুভি ইন্ডাস্ট্রিটাকে বলি, আমাদের এই ঢালিউড ইন্ডাস্ট্রির কথা বলি, সেটাকে আমরা চাপের মধ্যে রাখতেছি, সেটাকে গলা টিপে ধরতেছি যে ভাই তুমি এইটা করতে পারবে না, ভাই তুমি ওইটা করতে পারবে না। That's fine, আমি আমি বলতেছি যে ভাই সেন্সর থাকা ভালো, সেন্সর থাকা খারাপ না। বলতেছে ভাই সেন্সরটা হও রেটিং অনুযায়ী। একটা ডিরেক্টর নিজেই বলতেছে যে ভাই আমাকে এ সার্টিফিকেশন দাও, যদিও বা সেই ডিরেক্টর হয়তো বা জানা নাই আমাদের ইন্ডাস্ট্রিতে সেই টাইপের কোনো রেটিং নাই।
সেই টাইপের কোনো রেটিং নাই। তবে একটা সহজ স্বীকারোক্তি, সে নিজেই মানতেছে যে ভাই তার এই ভায়োলেন্স আছে, আর সেই সেই ভায়োলেন্সটাই দেখাইতে যাচ্ছে অডিয়েন্সকে। আর অডিয়েন্স আমরা যারা আছি আমরা ভায়োলেন্সটা দেখার জন্য আগ্রহের সহিত বসে আছি। এই জায়গা থেকে ভাই কেন একটা সেন্সর বোর্ড, কেন আমাদের বাংলা ইন্ডাস্ট্রির এই সেন্সর বোর্ড একটা মুভিকে এইভাবে কম্প্রেস করতেছে, একটা হিউজ অডিয়েন্সকে কম্প্রেস করতেছে? কারণ shakib khan মানে অনেক বড় একখান অডিয়েন্স, শুধু মাল্টিপ্লেক্স চেনে তা না, সিঙ্গেল স্ক্রিনে shakib khan এর অনেক বড় একটা হোল্ড আছে। আমার মনে হয় না সিঙ্গেল স্ক্রিনে যে পরিমাণ হোল্ড shakib khan এর আছে সেই পরিমাণ হোল্ড অন্য কারো অ্যাক্টরের আছে। সেই জায়গা থেকে shakib khan কে যদি এইভাবে কম্প্রেস করা হয় তাহলে সেই অডিয়েন্সগুলোকে কম্প্রেস করা হলো না। সেই অডিয়েন্সগুলোর মধ্যে আমি বলি এই এইভাবে যদি এই দশ মিনিট কেটে যদি একটা মুভিকে প্রেজেন্ট করা হয়, সেই ভায়োলেন্সগুলো যদি একদমই ছেড়ে ফেলা হয়, তাহলে ভাইজান মুভির যে মুহূর্তটা, যে মুভিটাকে দেখার জন্য আমরা যাব এই হলের মধ্যে, সেই মুভিটা কি আমরা আদৌ দেখতে পারবো? আমার তো মনে হয় না আমরা আদৌ দেখতে পারবো। আমাদের মন্ত্রণালয় থেকে কি করা হচ্ছে, আমি মোস্তফা সরোয়ার ফারুকীর কাছে প্রশ্ন করবো, কি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে কি? তিনি সরাসরি বলছে তার এই ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে সে আগায় নিয়ে যাবে। এইভাবে একটা মুভিকে কম্প্রেস করে এইভাবে আগায় নিয়ে যাবে সে? শুধু তা না, শুধু তা না, এই যে রেটিং সিস্টেমটা সেটা তো অনেক আগে থেকে হয়ে আসতেছে, সেটাকে ইমপ্রুভ করার যে চিন্তা ভাবনাটা সেটাকে আদৌ কারো কাছে আসে না। নিজে এটার ভুক্তভোগী যে ভাই সার্টিফিকেশনের কারণে, সেন্সর বোর্ডের কারণে তার মুভি সিরিজ রিলিজ হচ্ছে না। এখন কি প্রেজেন্ট হচ্ছে, এখন সেই জায়গাটাতে বসে সে যদি এই টাইপের চিন্তা ভাবনা না করে যে আমি যেই ভুক্তভোগী, আমি যেই জিনিসটা ফেস করে আসছি সেই জিনিসটা যেন আমি ঠিক করতে পারি, সেটার ক্ষমতা বর্তমানে তো আছে, সেটা না ঠিক করে ভাই চিন্তা ভাবনাটা কোথায়? বসার সময় তো খুব বলা হয়েছিল আমাদের মুভি ইন্ডাস্ট্রিটাকে ইমপ্রুভমেন্ট করবে, আমাদের ফিল্ম জগৎটাকে আরও কি বলে ফুটায় তুলবে, এই টাইপের অনেক প্রশ্ন হয়েছে না? তো এখন সেই প্রশ্নগুলার জবাবগুলা কোথায়? এখনো সেই রেটিং সিস্টেমটা ঠিক হয় নাই, এখনো আমাদের আমাদের মুভি ইন্ডাস্ট্রিটাকে সেইভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে না, তাহলে কি করা হচ্ছে? তাহলে হচ্ছেটা কি করা? আর আমি সেন্সর বোর্ডের কাছে একটাই রিকোয়েস্ট করবো, দরকার নাই তো যদি যদি এই টাইপের দশ মিনিট বারো মিনিট কাটে কোনো মুভিকে প্রেজেন্ট করার চেষ্টা করা হয় বা কোনো মুভিকে প্রেস করে ভাই একদম চাপের মধ্যে রাখে তারপর রিলিজ দেওয়ার চিন্তা ভাবনা করা হয়, তাহলে ভাই দরকারই নেই, একটা মুভিকে রিলিজ দেওয়ারই দরকার নাই। কারণ একটা অডিয়েন্স, একটা একপাক্ষিক অডিয়েন্স যাচ্ছেই এই ভায়োলেন্সটা দেখার জন্য। সেই জায়গাতে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সেন্সর বোর্ড কি করতেছে, সেই ভায়োলেন্সটাকে মুছে ফেলতেছে। That's fine. এটাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, এটাই আমাদের বাংলা মুভি ইন্ডাস্ট্রি, এটাই আমাদের বাংলাদেশ। ভাই ফ্রিডম অফ স্পিচের জন্য এত কিছু করা হলো, সেই জায়গায় একটা এক্সপ্রেশন, একটা ডিরেক্টরের যে এক্সপ্রেশনটা প্রেজেন্ট করতেছে আমাদের সামনে, একটা ডিরেক্টরের যে চিন্তাভাবনা আমাদের সামনে প্রেজেন্ট করতেছে, সেটাকে এক্সপ্রেস করতে দিচ্ছে না আমাদের এই সেন্সর বোর্ড। এখন আবার যখন এই অডিয়েন্সগুলো এখন আন্দোলনে যাবে, রাস্তা দখল করবে, মাঠ দখল করবে, তখন আবার বলা হবে ভাই এগুলো অতিরিক্ত না। এই জিনিসগুলো হওয়ার আগেও এটার একটা সলিউশন বের করে দেওয়া যেত।
সত্যি কথা বলতে গেলে বের করে দেওয়া যেত যখন একটা আউটরেজ দেখতেছে, একটা ডিরেক্টর একটা ডিরেক্টর নিজে বলতেছে যে ভাই এ সার্টিফিকেশন দাও, তখন এই জিনিসটা মানতেই লাগবে যে একটা ডিরেক্টরের সহজ স্বীকারোক্তিটাও না মানে বুঝায় দেয় যে সে নিজেও চাচ্ছে তার এক্সপ্রেশনটা প্রেজেন্ট করার জন্য। জানি না লাস্ট পর্যন্ত কি হবে, মুভিটা রিলিজ হবে কি না, আর যদি মুভিটা রিলিজ হয়ে যায় তাহলে কিভাবে রিলিজ হবে, সেই দশ পনেরো মিনিট কেটে তারপর রিলিজ হবে কি না, বা সেই ভায়োলেন্সটা আদৌ রাখবে কি না, আমার তো জানা নাই। তবে আমার কাছে মনে হয় এটা একদমই অযৌক্তিক। আমাদের সেন্সর বোর্ড থেকে শুরু করে ভাই আমাদের মন্ত্রণালয় পর্যন্ত আমি সবাইকেই বলবো, ডিরেক্টরের ফ্রিডম অফ স্পিচ কেন দাবানো হচ্ছে? সে তো সহজ স্বীকারোক্তি দিচ্ছে যে তার এ সার্টিফিকেশন লাগবে, সে তো বলতেছে না যে ভাই আমাকে এ ইউনিভার্সাল সার্টিফিকেশন দাও, আমি সবার জন্য উন্মুক্ত করতে, সে নিজেই বলতেছে ভাই আমাকে এ সার্টিফিকেশন দাও। লাস্ট টাইম আমি একটা কথাই বলবো সবার জন্য, এই রেটিং সিস্টেমটা, এই হ্যাঁ না রেটিং সিস্টেমটা চেঞ্জ না হলে না আমাদের ইন্ডাস্ট্রি কখনোই ভাই সেই নিজের পায়ে দাঁড়াইতে পারবে না, একজন ডিরেক্টর তার এক্সপ্রেশনটা জাহির করতে পারবে না ভালোভাবে। আর এই হ্যাঁ না সার্টিফিকেশন থেকে বের যদি না হওয়া যায় না হওয়া যায় তাহলে ভাইজান মুভি রিলিজ দেওয়ার কোনো দরকার নাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য। যে কয়েকটা হল আছে, যে কয়েকটা সিঙ্গেল স্ক্রিন আছে, যে কয়েকটা মাল্টিপ্লেক্স আছে, তারা রীতিমতো ভাই স্যালেন্ডার করে দাও। সিঙ্গেল স্ক্রিন একটা মাল্টিপ্লেক্স ব্যবসা করে শুধুমাত্র এই দুই ঈদে, এই দুই ঈদে যে পরিমাণ ব্যবসা করে তার এইট্টি পার্সেন্ট করে না পুরো বছরে। এই জায়গাতেই যখন একদম কম্প্রেস করে দেওয়া হচ্ছে তখন ভাই সেই অডিয়েন্সগুলোকে আদৌ যাবে? হ্যাঁ যাবে ভাই, শখের বসে যাবে, কিন্তু সেই অডিয়েন্সগুলো যে আমার মতো যে অডিয়েন্স যে ভায়োলেন্স দেখছে, যে এই টিজারটা দেখার পরে একটা এক্সাইটমেন্ট ফিল করছে যে ভাই কিছু একটা তো আসতে যাচ্ছে, যে কিছু একটা আমরা দেখতে যাব, সেটাকেও না করে দেওয়া হচ্ছে। তো আমি জানি না কি হবে, জাস্ট আমি একটাই আশা করবো যে আমাদের ইন্ডাস্ট্রিটাকে নতুন করে সুন্দর করে গুছায় যেন প্রেজেন্ট করা হয়, আমাদের ইন্ডাস্ট্রিটাকে নতুন করে এই রেটিং সিস্টেমটা যেন চালু করে দেওয়া হয়। আর এই রেটিং সিস্টেমটা চালু করলে আমার মনে হয় সব কিছুর সমাধান হয়ে যাবে। কেন বলতেছি ভাই, যে জায়গায় ভাই শুধুমাত্র হ্যাঁ আর নাই, যদি তুমি সার্টিফিকেশন পাও তাহলে সবার জন্য উন্মুক্ত, না হলে নাই, এই টাইপের যে সার্টিফিকেশন আছে, এই টাইপের যে রেটিং আছে ভাই, এগুলা থেকে বের হওয়া দরকার। এখন দুই হাজার পঁচিশ আজ এ পর্যন্তই। এই টাইপের যৌক্তিক যদি কোনো দাবি নিয়ে মাঠে কেউ নামে, বর্তমানে নামবে, অবভিয়াসলি নামবে, এটা তো বুঝাই যাচ্ছে, যদি নামে তাহলে সেই জিনিসটা আমলে নেওয়া উচিত। মন্ত্রণালয়ে বৈশা, সিটের মধ্যে বৈশা ঘাস না ছিলে সেটাকে আমলে নেওয়া উচিত। কারণ এই টাইপের মানে ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করার সবচেয়ে বড় পায়তারাই হচ্ছে এইটা, সবচেয়ে বড় জিনিসটাই হচ্ছে এই রেটিং সিস্টেম। আজ এ পর্যন্তই। আমি র ভাবে রাখলাম, হালকা পাতলা কাটকুট দিব, র ভাবে রাখবো, কারণ এটা আমার এক্সপ্রেশন, আমার নিজের এক্সপ্রেশন। আমি ভাবলাম যে সবার সাথে শেয়ার করি, তার জন্যই প্রেজেন্ট করলাম, কারণ এগুলা না অতিরিক্ত। অনেকে হয়তোবা জানেই না যে বাংলা ইন্ডাস্ট্রির রেটিং সিস্টেম এইভাবে চলে না। বাংলা ইন্ডাস্ট্রি এই হ্যাঁ না রেটিং সিস্টেমের উপরে চলে। বাংলা ইন্ডাস্ট্রি আদার্স যে রেটিং সিস্টেমগুলো আছে, যেরকম অ্যাডাল্ট সার্টিফিকেশন, ইউএ এ ধরনের কোনো সার্টিফিকেশনে চলে না, মানে রেটিংয়ে চলে না। বাংলা ইন্ডাস্ট্রি তার নিজের মানে মতো করে চলে যে ভাই এইটা এরকম এরকম, যে তুমি যদি রিলিজ হও তাহলে রিলিজ হবা, না হইলে বাদ দিবা, এই টাইপের রেটিং নিয়ে চলে। তো এই ধরনের জিনিস না বদলানোর দরকার আছে আমাদের ইন্ডাস্ট্রির জন্য, অন্ততপক্ষে এই ধরনের জিনিস বদলানোর দরকার আছে। কারণ একটা ইন্ডাস্ট্রিকে ভাই আমরাই একদম ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছি। নাইনটিজের এইটিজের কথা বলি, আমাদের ইন্ডাস্ট্রি বেদের মেয়ে জ্যোৎস্না সেই সময় কি পপুলার ছিল, এই ইন্ডাস্ট্রিটাকে বর্তমানে একদম কি বলা যায় ধ্বংস করে ফেলাইছে এমন একখান জিনিস, এই ধরনের জিনিসের জন্য। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। আমি আর কোনো কিছু বললাম না, বা যেগুলা বললাম এটা একদমই আমার মানে একদম ভিতর থেকে আসা কথা, কারণ এই ধরনের জিনিস চলতে থাকলে না আমাদের এই ইন্ডাস্ট্রিটা আদৌ সামনে আগাবে কি না, বা আমাদের এই মুভি ইন্ডাস্ট্রিটাকে আদৌ জীবিত হবে কি না। কারণ যেই ফিউলটা দেওয়া হচ্ছে বর্তমানে, আমার কাছে মনে হয় ওয়ান অফ the best এখন পর্যন্ত আমার দেখা সেরা একখান ঈদ যাইতো, কারণ এত সুন্দর সুন্দর করে ওয়েল এক্সিকিউট করে প্রত্যেকটা মুভি প্রেজেন্ট করার চিন্তা করছে এই ঈদে। কেউ কাউকে ভাই কি বলবো প্রতিদ্বন্দ্বী মনেই করতেছে না, কারণ সবাই চাচ্ছে এই ঈদে সবাই এনজয় করুক, সবাই চাচ্ছে এই ঈদে প্রথম দিনে আমরা borbaad দেখলে দ্বিতীয় দিনে দাগি দেখবো, তৃতীয় দিনে ভাই জঙ্গলি দেখবো, এই টাইপের চিন্তা ভাবনা নিয়েই সবাই তৈরি হয়েছিল। তবে এই জিনিসগুলা সত্যি বিরক্তিদায়ক। বাবাই।